LearnToday। আজকে আমরা এই ক্লাসে অষ্টম শ্রেণীর গণিত প্রভা থেকে তৃতীয় অধ্যায় মূলদ সংখ্যার ধারণা, এই অধ্যায় থেকে কষে দেখি 3, কষে দেখি 3, পেজ নাম্বার 41, কষে দেখি 3-এ 1 2 3 4 5 দাগ পর্যন্ত আমরা আজকে করব। 5 দাগ পর্যন্ত 7/18কে -5/6 এর অনন্যক দিয়ে গুণ করে গুণফল লিখি। তো মূলদ সংখ্যা বলতে আমরা কি বুঝি জানিস? পেজ নাম্বার 32 বার কর, 32 নাম্বার পেজ বার কর। ওখানে লেখা আছে একটা লাইন, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equal to 0, তাকে মূলদ সংখ্যা বলে। আছে? তার নিচে দেখ লেখা আছে স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা ও পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, আছে না?
হুম।
তাহলে এখান থেকে আমরা কি দেখছি, মূলদ সংখ্যা বলতে কি বোঝাচ্ছে? সেই সংখ্যাটা পি বাই কিউ আকারে প্রকাশিত হবে, যেখানে এই কিউ এর মানটা 0 হবে না। এরকম যদি হয়, পি বাই কিউ আকারে যদি থাকে, আর কি হয়, পি এবং কিউ যদি পূর্ণ সংখ্যা হয়, আর কি হয়, কিউ যদি শূন্য না হয়, তাহলে সেটা মূলদ সংখ্যা।
মূল সংখ্যা।
যেমন আমি একটা সংখ্যা লিখলাম 2/3, তাহলে আমি 2টাকে পি লিখতে পারি, 3টাকে কিউ লিখতে পারি, তাহলে পি বাই কিউ আকারে প্রকাশ হয়েছে, পি বাই কিউ আকারে প্রকাশ হয়েছে না?
হুম। তুলতে পারি। হুম। হ্যাঁ।
আবার দুটোই পূর্ণ সংখ্যা 2 আর 3, তাই না?
হুম।
আবার কিউ এর 3-এর মান কি শূন্য হয়?
না।
শূন্য না তো,
না।
3 একটা পূর্ণ সংখ্যা, তাহলে এটাকে আমরা মূলদ সংখ্যা বলতে পারি?
হুম।
পারি না? পারি না?
পারি।
পারি। আচ্ছা, 6কে আমরা মূলদ সংখ্যা বলতে পারি? 6কে কি মূলদ সংখ্যা বলতে পারি? হ্যাঁ, কেন 6কে আমরা এরকমভাবে লিখতে পারি না? 6/1
হ্যাঁ।
পারি লিখতে, 6/1 লিখতে পারি না?
ওয়ান। হ্যাঁ।
তাহলে পি বাই কিউ আকারে প্রকাশিত হয়নি, কিউ এর মান তো শূন্য নেই, এখানে 1 আছে, কিউ এর মান যদি শূন্য থাকতো তাহলে হতো না, তাহলে 6/1 লিখতে পারি তো, তাহলে এটাও একটা মূলদ সংখ্যা,
হুম। মূল সংখ্যা।
বোঝা গেছে?
হুম।
তো আমরা এবার আসল অনুশীলনী অঙ্কে আমরা চলে যাই। কষে দেখি 3। প্রথম অঙ্কে কি বলেছে? একের দাগ, একের দাগে বলেছে দেখ, নিচের সমীকরণগুলি সমাধান করি ও বীজগুলি পি বাই কিউ আকারে, Q not equal to 0। তার মানে কি মূলদ সংখ্যা করতে বলেছে, বীজগুলি যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা আকারে প্রকাশ করি, তাই তো?
হুম।
তার মানে পি বাই কিউ আকারে প্রকাশ করতে বলেছে যেখানে কিউ 0
হুম।
হুম।
এবং পি ও কিউ পূর্ণ সংখ্যা।
হ্যাঁ।
তাহলে এটাতে কি মনে হচ্ছে, এটা মূলদ সংখ্যা বের করতে বলেছে না, বীজ বার করতে বলেছে।
হ্যাঁ।
তো একের এর কি আছে 7x equal to 14, একের এ 7x equal to 14, তাহলে এক্স ইকুয়াল টু কত?
14।
14/7, তাই তো?
হুম।
যদি এটাকে কাটাকাটি করি তাহলে কি হবে, 7 1 7, 7 দুকানো 14, তাহলে 2/1 হচ্ছে তো।
14 দুগুণে 14। 2 by 1। হুম।
হ্যাঁ।
তাহলে এই সমীকরণটির বীজ কি
বাই 1।
1।
2/1। দেখ এর অ্যান্সারটা ঠিক আছে কিনা আমাদের। আমরা শুধু 2 লিখতে পারতাম, কিন্তু যেহেতু প্রশ্নে আমাদের বলেছে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে, ওই জন্য আমরা 2/1 লিখছি, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। হুম, এক্স।
তাহলে 2টা পি আর 1টা কিউ যদি ধরি আমরা, Q not equal to 0, আবার দুটোই পূর্ণ সংখ্যা, তাহলে আমাদের শর্ত মানতে পারছি তো আমরা?
হ্যাঁ।
বলেছেন এখানে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে, Q not equal to 0 হতে হবে এবং পি ও কিউ পূর্ণ সংখ্যা হতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ।
ক্লিয়ার? কোনো অসুবিধা আছে এটুকুর মধ্যে?
না।
ব্যাস। নেক্সট কি আছে? বিদ্যা 4p plus 32 equal to 0। তো আমরা বিদ্যাটা এখানে করছি 4p plus 32 equal to 0,
0।
0।
তাহলে এটাকে আমরা লিখতে পারি না 4p equal to minus 32,
হুম।
হ্যাঁ।
পারি তো?
হ্যাঁ।
হুম।
P equal to minus 32 by 4 পারি তো লিখতে?
5 4
হ্যাঁ।
কাটাকাটি যদি আমরা করি 4 1 4, 4 8 32, তাহলে কি দাঁড়াচ্ছে
3।
8 by 1।
Minus 8/1।
8 by 1।
হুম।
তাহলে এটা পি বাই কিউ আকারে এসছে না?
হুম।
হ্যাঁ।
এসছে তো, পি বাই কিউ আকারে এসছে, উপরেও পূর্ণ সংখ্যা নিচেও পূর্ণ সংখ্যা, কিউ এর মান 0 নেই, তাই না?
হ্যাঁ। হুম।
হ্যাঁ, একটা জিনিস কি আছে, মাইনাস আছে।
মাইনাস আছে।
তো আমাদের তো মূলদ সংখ্যার শর্তে বলেনি, এখানে তো বলেনি যে ধনাত্মক সংখ্যা হতে হবে, তাই তো?
হুম।
ধনাত্মক সংখ্যা হতে হবে বলেনি তো, যে প্লাস হতে হবে সবসময়, তাহলে ঋণাত্মকও হতে পারে। তাহলে এটা আমাদের শর্ত মানছে।
হ্যাঁ।
হুম।
তাহলে এই সমীকরণের বীজটি কত?
-8 by 1।
8 by 1।
-8/1। Answer ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ।
নেক্সট কোশ্চেন সিদ্ধার্থ, 11x equal to 0, 11x equal to 0।
0।
দেখি এটা আমাদের কি বেরোয়। সিদ্ধার্থ 11x equal to 0, তাহলে এখান থেকে আমরা x equal to কত পাবো? 0 বাই 11, তাই তো? তাহলে এর বীজ কত? 0 বাই 11। আমাদের শর্ত মানছে তো এটা?
হ্যাঁ।
এটা তো পি, ওপরেরটা তো পি, নিচেরটা কিউ।
কিউ।
আমাদের বলেছে কি Q not equal to 0, আমাদের তো বলেনি যে P not equal to 0, তাই তো? বলেনি তো?
না।
তাহলে এই সমীকরণের বীজ কত? 0 বাই 11। ঠিক আছে উত্তর?
হ্যাঁ।
নেক্সট কোশ্চেন ডি দা 5m minus 3 equal to 0,
0।
5m minus 3 equal to 0, তাহলে 5m equal to কত?
0।
3, মাইনাসটা প্লাস হয়ে যাবে এদিকে এসে, তাহলে m equal to 3 by 5, তাই না?
2 3। 5। হ্যাঁ।
ঠিক আছে উত্তর?
হ্যাঁ।
তাহলে 5m minus 3 equal to 0-র বীজটি কত? 3 বাই 5।
3 বাই 5।
এরপর ঈদ দাগ, একদম ইজি ইজি অঙ্ক এগুলো, একদম easy.
ছোট।
9y plus 18 equal to 0, তাহলে 9y equal to minus 18, তাহলে y equal to minus 18 by 9, 9 একে 9, 9 দুখানে 18, তাহলে মাইনাস 2 বাই 1।
18। 9। 18। 2 বাই 1।
ঠিক আছে।
ঠিক আছে।
নেক্সট কি আছে? T equal to 8 minus 12t,
12।
T equal to
minus 12।
F, T equal to 8 minus 12t, ঠিক আছে? তো আমি 12 টিটাকে যদি আমরা এইদিকে নিয়ে আসি তাহলে কি হবে? টি প্লাস 12t হবে ইকুয়াল টু 8 হবে। তাহলে এখন কত হচ্ছে? 13 হচ্ছে না?
13।
13t equal to 8, তাহলে টি ইকুয়াল টু কত? 8 বাই 13।
13।
ঠিক আছে?
হ্যাঁ।
নেক্সট জিদ্দাগ কি আছে? 6y equal to 5 plus y, তাই না? 6y equal to 5 plus y, 6y plus এই 6y equal to 5 plus y, এটাই তো অঙ্ক।
Y. Y.
তাহলে ওয়াইটাকে আমরা এইদিকে নিয়ে আসবো, তাহলে 6y minus Y হবে ইকুয়াল টু 5 হবে। তাহলে এখন কত দাঁড়াচ্ছে? 5y দাঁড়াচ্ছে। 6y থেকে একটা ওয়াই বিয়োগ করলে 5y হয়, 5y equal to 5, y equal to কত?
5।
5 বাই 5, কাটাকাটিগুলো কত হবে? 1 বাই 1।
1 বাই 1।
ঠিক আছে?
হ্যাঁ।
তারপরের অঙ্কটা এইচ 2x plus, এখানে একটা শূন্যস্থান দেওয়া আছে, ইকুয়াল টু একটা শূন্যস্থান নিজে মূলদ সংখ্যা বসায়। তো আমি লিখলাম এখানে 2x plus এখানে 5 লিখলাম, ইচ্ছা মতো হবে, নিজের ইচ্ছা মতো।
হুম।
তাহলে 2x plus আমি এই বক্সে লিখলাম 5 ইকুয়াল টু এই বক্সেও লিখলাম 5। তাহলে এখন আমার কী যাচ্ছে 2x plus 5 equal to 5, তো তাহলে 2x equal to 5 minus 5, তাহলে x equal to 0 by 2।
হুম। হ্যাঁ।
ঠিক আছে, ক্লিয়ার এই পর্যন্ত?
হুম। হ্যাঁ।
দুইয়ের দাগ দেখ, y equal to minus 5 by 4 হলে মাইনাস ব্র্যাকেটের মধ্যে মাইনাস y equal to y যাচাই করি।
যাচাই করি।
ঠিক আছে, আমরা আগে অঙ্কটা লিখি।
হুম।
এখানে কি বলেছে, y equal to minus 5 by 4 হলে যাচাই করতে হবে কি minus minus y equal to y।
5 by Y.
ঠিক আছে, তো আমরা এটাকে যদি বাম পক্ষ ধরে নিই আর এটা যদি ডান পক্ষ বলি, কোনো অসুবিধা আছে?
হুম।
না।
না।
কোনো অসুবিধা নেই। আমরা এই বাম পক্ষটাকে কাজে লাগাবো, মাইনাস মাইনাস ওয়াই, এই তো এইটার মানে ওয়াই আমাদের প্রমাণ করতে হবে।
হুম। হুম।
তাহলে এখন আমরা এখানে লিখি, মাইনাস লিখলাম, ব্র্যাকেট মাইনাস ওয়াই এর মান কত, মাইনাস 5 বাই 4,
মাইনাস 5 বাই 4।
হুম।
তাই না?
6
তাহলে মাইনাস 5 বাই 4
5 বাই 4। হুম।
এরকম দাঁড়াচ্ছে তো।
হুম।
তাহলে এটা যদি আমরা দেই, তাহলে এখন কত যাচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস যাচ্ছে তো,
হুম। মাইনাস
প্লাস যাচ্ছে তো, ভিতরে প্লাস 5 বাই 4।
হুম।
হ্যাঁ।
হ্যাঁ।
এখন প্লাসে মাইনাসে মাইনাস যাচ্ছে তো, মাইনাস 5 বাই 4, মাইনাস 5 বাই 4-এর মান কত, ওয়াই।
মাইনাস হুম। 5 বাই 4। ওয়াই।
তাহলে প্রমাণিত হলো,
নেই ওটা।
হ্যাঁ প্রমাণিত হলো।
হুম।
হুম।
মাইনাস মাইনাস ওয়াই থেকে আমরা আস্তে আস্তে এখানে ওয়াই পেলাম লাস্টে।
হুম।
হুম।
ক্লিয়ার না ক্লিয়ার না?
ক্লিয়ার।
ক্লিয়ার।
নেক্সট কোশ্চেন কি আছে, তিনের দাগ x equal to minus 3 by 8 হলে মান খুঁজি। এইগুলোর মান, সমীকরণগুলোর মান খুঁজতে হবে।
হুম।
আমি এখান থেকে এ আর বি এই দুটো অঙ্ক করছি, ঠিক আছে, তিনটেই করে দিচ্ছি আমি, এ বি সি।
তিনের দাগ কি বলেছে? এক্স ইকুয়াল টু কত? -3/8। এখন আমাদের সমীকরণ আছে এখানে কিছু, তিনের এর দাগ 2x plus 5 এর মানটা বার করতে হবে। তাহলে 2 into -3/8 plus 5, তাই হয়তো? তাহলে তিন দুগুণ 6, -6/8 plus 5, তাহলে 6 আর 8 যদি কাটাকাটি হয়, চার দুগুণ 8, তিন দুগুণ 4, তাহলে -3/4 প্লাস 5, তাই তো নাকি? তাই হচ্ছে তো?
হ্যাঁ।
ইকুয়াল টু লসাগু করলে কত হবে? 4 হবে। তাহলে -3 প্লাস কত হবে?
3
20, তাই তো?
20।
তাহলে উপরে কত হচ্ছে? প্লাস 20 থেকে -3 বাদ গেলে 17/4, 17/4, তাই তো?
4।
আচ্ছা, 17/4, তাহলে 17কে আমরা 4 দিয়ে ভাগ করলে চারে চারে 16, 1, তাহলে 4 পূর্ণ একের 4।
12 16, 4।
দেখ উত্তর কত? 17/4, 4 পূর্ণ একের 4 উত্তর দেখ, 17/4 উত্তর, তাই তো?
17/4।
কারণ কি? কারণ আমাদের হচ্ছে এটা কি অঙ্ক? মূলদ সংখ্যার অঙ্ক, তাই তো? তাহলে আমাদের পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে, তাই না? তাহলে আমাদের এই পরে যে ভাগটা আমরা করলাম, এই ভাগটা করার প্রয়োজন নেই, এই 17/4 যেটা আছে এটাই উত্তর, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
এ পর্যন্ত করলেই হবে। এরপরে বিদ্যা, বিদ্যায় কি আছে? X plus 3/8, x plus 3/8, x এর মান আমাদের কত? -3/8, তাহলে -3/8 প্লাস 3/8, যদি কাটাকাটি করি আমরা কি হবে?
-3 8 8।
0। এর অ্যান্সারটাকে মিলিয়ে নিয়ে ঠিক আছে কিনা,
0।
বোঝা গেছে তো?
হুম।
সিদ্ধা কি আছে? 5 মাইনাস ব্র্যাকেটের মধ্যে মাইনাস এক্স, 5 মাইনাস ব্র্যাকেটের মধ্যে মাইনাস X, তাহলে এটাতে আমরা কি পাবো?
Minus x.
5 মাইনাসে মাইনাসে প্লাস এক্স, তাই তো?
Plus x. হুম।
তাহলে 5 প্লাস এক্স কত আছে উত্তরটা? ও এক্স এর মান তো আমরা বসাইনি এখনো। 5 প্লাস, তাহলে এক্স এর মান কত? -3/8, তাই না? তাহলে 5 মাইনাস প্লাস মাইনাসে -3/8, তাহলে লসাগু করলে 8 হয়, তাহলে 40 মাইনাস 3, তাহলে কত হলো?
37 8।
37/8, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
একদম পুরো ক্লিয়ার।
হুম।
তাহলে তিনের দাগটা আমাদের কমপ্লিট হয়ে গেল। ডির দাগটা কি বলেছে? নিজে নিজে লিখতে বলেছে, ঠিক আছে? এটা বাড়ির কাজ, নিজেরা করতে হবে এটা। তারপর চারের দাগ কি বলেছে?
4।
নিচের ফাঁকা ঘরে বুঝে সংখ্যা লিখি। এখানে পরপর লিখে ফেলি। চারের এ কি আছে? 9/11 প্লাস একটা বক্স করা আছে ইকুয়াল টু 0, তাই তো? তাহলে আমি যদি বলি আমার সংখ্যাটা 2, এর সাথে কত যোগ করলে 0 হবে?
কত যোগ করলে শূন্য হবে? -2 যোগ করলে হবে না?
হ্যাঁ।
হ্যাঁ, -2 যোগ করলে হবে না?
হুম।
তাহলে একই রকম ভাবে আমরা এটাকে লিখতে পারি না -9/11?
9/11।
তাহলে +9/11 আর -9/11 কেটে কেটে শূন্য হবে না?
কেটে যাবে। হুম।
তাহলে এই প্রথম শূন্যস্থানে কি বসবে?
শূন্য।
-9/11। দেখ সঠিক উত্তর কিনা।
হ্যাঁ।
ঠিক আছে।
হুম।
তারপরটা কি আছে? বিদ্যাগ একই জিনিস, দেখ ব্র্যাকেটের মধ্যে আছে -21/29, তাহলে এই শূন্যস্থানে কি হবে?
প্লাস প্লাস।
+21/29, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
একদম ইজি। তারপরটা 7/19 ইন্টু এর সাথে কত গুণ করলে এক হবে?
গুণ করলে এক হবে।
কত গুণ করলে এক হবে? আমি বললাম যে 2/3 এর সাথে কত গুণ করলে এক হবে? তাহলে এটাকে যদি আমরা উল্টে দিয়ে লিখি বাই 2, কাটাকাটি করলে এক হচ্ছে, 1/1 সমান সমান এক হচ্ছে।
হুম।
তাহলে আমার অঙ্কটা কি আছে? 7/19-এর সঙ্গে কত গুণ করলে, 7/19-এর সাথে কত গুণ করলে এক হবে? তাহলে 19/7 লিখতে পারি না?
9/7। হ্যাঁ।
উত্তর দেখ ঠিক আছে কিনা।
হুম, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, তারপর একটা -5-এর সঙ্গে কত গুণ করলে +1 হবে? -5-এর সঙ্গে কত গুণ করলে +1 হবে?
প্লাস এক হবে।
দেখি -5 ইন্টু এটা হবে, তাই তো?
হুম।
তাহলে আমরা যদি বলি যে 2-এর সঙ্গে কত গুণ করলে 6 হবে?
3 গুণ করলে।
3 গুণ করলে কিভাবে পাই? এই 2টা দিয়ে 6কে ভাগ করি, তাই না? তাই তো?
হ্যাঁ।
তাহলে 2টা দিয়ে একে ভাগ করে যে সংখ্যাটা পাই সেই সংখ্যাটা দিয়ে একে গুণ করলে 6 হবে, তাই তো?
হুম।
তাহলে এইটা দিয়ে যদি আমরা একে ভাগ করি তাহলে কত হবে? 1/-5 হবে তো?
হুম।
হ্যাঁ, 1/-5 হবে না?
-5। হ্যাঁ।
তাহলে এখন আমরা দেখি এর সাথে এটা গুণ করলে এক হয় কিনা। আমরা এককে তো ভাগ করে পেলাম এইটা, এই উত্তরটা যেখানে যেমন 3 পেয়েছিলাম সেই 3-এর বদলে এখানে 1/-5 পেলাম।
হুম। -5।
তাহলে 1/-5টা এখানে উত্তর হবে, তাই তো?
হুম। হুম।
এবার দেখি গুণ করলে এক আসছে কিনা। -5 into -1/5, -5 -5 কেটে গেল, থাকলো 1।
1।
ঠিক আছে? তাহলে আমাদের সঠিক উত্তর এটা -1/5।
হুম।
ঠিক আছে উত্তর।
হ্যাঁ।
তারপর নেক্সট কোশ্চেন কি আছে? দাগ -15/23-এর সঙ্গে কত গুণ করলে এক হবে? -15/23-এর সঙ্গে কত গুণ করলে এক হবে? তাহলে -23/15, -23/15, একদম ইজি।
23/15। 23/15। হ্যাঁ। হুম।
তারপর একটা -8/3 into -21/20 equal to কত? এটা আমাদের একটু পাতাতে হবে। এফ এর দাগ কি বলেছে? -8/3 into -21/20 এর মানটা কত হবে? ঠিক আছে?
হুম।
তাহলে আমরা কোনাকুনি গুণ করতে পারি,
হ্যাঁ।
কাটাকাটি করতে পারি তো?
হুম।
কাটাকাটি করলে কি হবে? 3 দিয়ে কাটলে 3 সাতা 21, 4 দিয়ে কাটলে 4 দুকোনো 8, 4 পাঁচা 20।
21, 20,
তাহলে কি থাকছে এখানে? মাইনাস 2 থাকছে, ইন্টু এখানে কত থাকছে? মাইনাস 7/5। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 7 দুকোনো 14/5। দেখ সঠিক উত্তর কিনা, 14/5।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এটাই অ্যান্সার। তাহলে আমাদের 4-এর দাগ কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ।
এবার হচ্ছে 5-এর দাগ, আজকের লাস্ট অঙ্ক 5-এর দাগ। কি বলেছে 5-এর দাগে? 7/18কে মাইনাস 5/6-এর অনন্যক। অনন্যক বলতে আমরা কি বুঝি? উল্টো। ধরুন আমরা বললাম 2/3 এর অনন্যক কত? তাহলে 3/2 হবে। তাহলে মাইনাস 5/6 এর অনন্যক কত? মাইনাস 6/5। তাহলে কি বলেছে যে মাইনাস 5/6 এর অনন্যক দিয়ে গুণ করে গুণ লিখি। কাকে গুণ করবো? 7/18কে গুণ করবো। এটা আমরা এখানে গুণ করে দেখি কত হয়। 7/18কে আমরা কত গুণ করবো? মাইনাস 5/6 এর অনন্যক, মানে মাইনাস 6/5। মাইনাস 5/6 ছিল, এর অনন্যক কত?
মাইনাস 6/5।
এর অনন্যক হচ্ছে মাইনাস 6/5। ঠিক আছে, 6 5 দিয়ে গুণ করছি আমরা, 6 দিয়ে যদি আমরা কাটি 318 হয়, তাই না? হয় না? হয়তো। তাহলে ওপরে কত হচ্ছে? 7 হচ্ছে, আর নিচে 15, তাহলে মাইনাস 7/15 হচ্ছে। ঠিক আছে উত্তর? ব্যাস, তাহলে আজকে আমাদের পাঁচের দাগ পর্যন্ত কমপ্লিট করা হলো। এর পরের দিন আমরা 6 7 8 9 10 এগুলো সব কমপ্লিট করবো, ঠিক আছে? এরপরে আমাদের নতুন চ্যাপ্টার বীজগাণিতিক সংখ্যামালা, গুণ ভাগ এইসব আছে, ঠিক আছে? তাহলে এই 6 7 8 9 10 এই চারটে অঙ্ক করতে পারলে আমাদের এই 3 নম্বর চ্যাপ্টার কমপ্লিট, অর্থাৎ মূলদের সংখ্যার যে চ্যাপ্টারটা এটা আমাদের পুরো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এর আগে কিন্তু আমাদের এদিকে পায়চিত্র বাকি আছে, পায়চিত্রটা আমরা বাকি রেখেছি, তাই তো? 2 নম্বর চ্যাপ্টার, ঠিক আছে? পরের ক্লাসে আমরা এটা করে নেবো।